নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমাদের এটাই মনে হচ্ছে যে ইনস্টিটিউশনাল মার্ডার, যেটা প্রাতিষ্ঠানিক যেটা মৃত্যু, সেটাকে কোথাও একটা ভীষণভাবে ঢাকার চেষ্টা করা হচ্ছে। উল্টো দিকে এটাই দেখানো হচ্ছে মানুষ সুবিচার পাচ্ছে। কারণ তারপরেই আমি আজকে সকালেও দেখেছি অপরাজিতা বিল বলে কোনো একটা বিল এসেছে, যেটাতে ভীষণভাবে এই ধর্ষণ বিরোধী এবং ধর্ষণ যারা করছে তাদের নিয়েই বিভিন্ন ক্যাটাগরিও করা হয়েছে যে এতটুকু করলে এতটুকু, তারপরে এতটুকু করলে এতটুকু। কিন্তু কোথাও বোধহয় আমরা এইটা ভুলে যাচ্ছি। সেটার জন্যই আজকে আমরা আবার এসে দাঁড়িয়েছি এবং আমরা কিন্তু রাজপথ ছাড়িনি, ছাড়ছি না, ছাড়বো না।
মানে এই বইমেলা প্রাঙ্গণটাকে কেন বেছে নিলেন?
বইমেলার প্রাঙ্গণটাকে এর জন্যই বেছে নেওয়া হয়েছে, এখানে প্রচুর মানুষের জনসমাগম হচ্ছে এবং কোথাও একটা আমাদের প্রথম থেকেই উৎসবে মাতিয়ে রাখার জন্য মানে মাননীয়া তো আমাদের অনুরোধ করেই ছিলেন এবং কোথাও একটা হয়তো আমরা উৎসবে মেতে গিয়েওছি।
এবং বই সব।
আসলে এটার জন্য খানিকটা আমরা দায়ী। এই কারণে যখন অনশনটা উঠে গেল জুনিয়র ডক্টরসদের, তখন আমরাও না কেমন একটা ঝিমিয়ে গেলাম। এই যে জনমানসের যে আন্দোলন, সেইটা ঝিমিয়ে গেল। আর এই ঝিমিয়ে যাওয়াটা প্রশাসন একটা অস্ত্র হিসেবে নিয়ে নিল। ভাবলো বাহ, খুব ভালো তো, মানুষ এখন ঝিমিয়ে আছে, উৎসবেও মেতে উঠলো, পরপর উৎসব গেল, দুর্গোৎসব গেল, দেওয়ালি গেল, সমস্ত উৎসব গেল, মানুষ তো আনন্দেই মেতে আছে। এই ফাঁকে একেবারে সাজানো ছকে এই কাজটা হয়ে গেল। কিভাবে সবাই একে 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 ছাড়া পেয়ে যাচ্ছে। ওদিকে দেখুন পার্থ ছাড়া পেয়ে গেলেন। তা এই যে ছাড়া পেয়ে যাওয়া, এগুলো কি করছে? আমাদেরকেই বুঝিয়ে দিচ্ছে যে এখনো ক্ষমতা কাদের। কিন্তু আমার তো মনে হয় এই মুহূর্তে আমাদের আবারও মানে দ্বিগুণ তাপে জেগে ওঠা উচিত। আর এই রকম নীরব নয়, সরব হওয়া উচিত। যদি হতে পারি তাহলে যদি কিছু থামে বা কিছু যদি হয়। এখনো পর্যন্ত অভয়ার বাবা মার চোখের জল পড়ছে, তারা এক রাতও তারা নিশ্চিন্তে ঘুমোতে পারেনি, তারা কিন্তু উৎসবে ফেরেনি। কিন্তু আমরা ফিরেছিলাম উৎসবে, সামনে ভোট উৎসব আসবে, তাতেও আমরা ফিরবো, তাতেও আমরা ফিরবো। আমরা জনমানস কিরকম একটা যেন নিশ্চিন্ত হয়ে গেলাম না কি হয়ে গেলাম, বা আমরা হয়তো দেখছিলাম যে কি হয় কি হয়, আর এই কি হয় কি হয় এইটার সুযোগ নিয়ে নিল প্রশাসন।
এখন সেটিং মানে তো আমরা একটা কথাই জানি, বোঝাপড়া। তা এইখানে যা হয়েছে আমরা দেখছি যে আমরা যাদের দোষী ভাবতাম বা প্রকৃত দোষী, এখনও আমি বলবো প্রকৃত দোষী, তাদেরকে যেভাবে ছেড়ে দেয়া হলো, দীর্ঘ ৯০টা দিন বেকার চলে গেল। এই যে ৯০টা দিন, ৯০টা দিন ইন্টু যদি আমি ঘন্টা করি কত ঘন্টা হয়, সেই হিসেবটা যদি আমি দেখি একটা জীবন থেকে, তাহলে আমরা বুঝবো যে কত কাজ এই ৯০ দিনে করা যায়। সেখানে সিবিআই একটা চার্জশিট দিতে পারলো না। এর থেকে লজ্জা তো আমাদের দেশে আর কিছু হতে পারে না। এবং আমি এক সন্তানের মা হিসেবে আরেকজন সন্তানের মা বাবা মার পাশে দাঁড়াবো বলে এখানে এসেছি। এবং আমি একটা কথা ভেবে আশ্চর্য হয়ে যাই যে প্রশাসনে যারা কর্তা ব্যক্তি, মহামানুষ, মহাপুরুষ, মহা মানুষরা আছেন, তারা কি আদৌ কেউ সন্তানের বাবা মা নন? এটা আমার কাছে খুব প্রশ্ন জাগে যে তাদের কোথাও কি একটু বুকে ব্যথা হচ্ছে না? এটা ভেবে আমার সত্যিই খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয় যে আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। আমাদের নিজেদের কোনো বলার জায়গা নেই, দাঁড়াবার জায়গা নেই, অসহায় মানুষ আমরা, সাধারণ মানুষ।
রাজ্য সরকারের সঙ্গে সেটিং কি সিবিআইয়ের? কি বলছে
রাজ্য সরকারের সঙ্গে না হলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, আমি কোনো সরকারই বলতে যাব না, আমি এক কথায় বলবো ওপর তলার সঙ্গে সেটিং।
সিবিআইয়ের?
হ্যাঁ, এবার সাধারণ মানুষ ভেবে নিক, বুঝে নিক যে কিভাবে সেটিংটা হচ্ছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।